আমরা যতটুকু জানি যে নাহিদ আর আসিফ যারা ছিলেন আসলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছিলেন, তারা ছাত্রদের প্রতিনিধিত্ব করেছেন। আমরা শুনেছি তারা পদত্যাগ করবেন, পদত্যাগ করে আরেকটি বিষয় শুনেছি তারা রাজনৈতিক অঙ্গনে যুক্ত হবেন, রাজনৈতিক দলের সাথে তারা যুক্ত হবেন। তো সেই বিষয়টি আমরা শুনেছি এবং জেনেছি। এখনও সামনে বাকিটা কতটুকু সত্য বা মিথ্যা সেটা এখনও জানি না। তবে যদি তারা রাজনৈতিকভাবে আসেন তাহলে শিক্ষার্থীদের, তরুণ প্রজন্মে তারা আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা হারাবেন, কারণ তারা শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করেছিলেন, নেতৃত্ব দিয়েছেন। জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান ছিলেন সেই অভ্যুত্থানে তারা নেতৃত্ব দিয়েছেন। কারণ কি, এই শিক্ষার্থীদের যে আসলে দাবি দেওয়া ছিল কোটা সংস্কার, কোটা আন্দোলন, সেই জায়গাটা থেকে। এখন বিষয়টা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, এই প্রজন্ম এবং শিক্ষার্থীরা তারা কিন্তু রাজনৈতিক বিষয়টাকে খুব পছন্দ করে না, কারণ রাজনৈতিক বিষয়টাকে ঘৃণা করে। কারণ বাংলাদেশের যে রাজনৈতিক যে কালচার, যে ইতিহাস, সেটা হচ্ছে পৃথিবীর একটা জঘন্যতম রাজনৈতিক ইতিহাস কালচার হচ্ছে বাংলাদেশে। অর্থাৎ একটা দল পরিবর্তন হলে আরেকটা দল ক্ষমতা আসলে আরেকটা দল আসবে, এই মারামারি, কাটাকাটি, হানাহানি, হত্যা, গুম, খুন, লুণ্ঠন, একে মামলা দিয়ে হয়রানি করা, আবার ওকে মামলা দিয়ে হয়রানি করা। আমরা বিগত দিনে দেখে আসছি যে যে দল ক্ষমতা ছিল তাদের প্রতি প্রতিদ্বন্দ্বী যে দলগুলো ছিল তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে, হামলা করেছে, হয়রানি করেছে, হত্যা, গুম, খুন, এটা দেখা হয়েছে, এমনকি গায়েবী মামলা দিয়েছে। আবার যখন এই দলটি পরিবর্তন হয়েছে আবারও সেই দেখেছি আমরা যে মামলার কালচার, হত্যা, গুম, গায়েবী মামলা, অজ্ঞাত মামলা, মামলা বাণিজ্য, চাঁদাবাজি, এগুলো চলেই আসছে। তো সেই প্রেক্ষাপটে যদি আমরা তরুণ প্রজন্ম চিন্তা করি, আমরা যারা নতুন প্রজন্ম আছে, আমরা নতুন প্রজন্ম টোটালি রাজনীতিটাকে আমরা ঘৃণা করি, অন্তত বাংলাদেশের রাজনীতিটাকে আমরা ঘৃণা করি। আমরা রাজনৈতিক জিনিসটা থেকে অনেকটা পিছিয়ে গেছি এবং আমরা এই জায়গাটা আমরা যেতে চাই না, কারণ যেখানে আমার নিরাপত্তা নেই, আমার পরিবারের নিরাপত্তা নেই। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা যে দুজন এখন বর্তমানে উপদেষ্টা, তারা যে এই রাজনৈতিক অঙ্গনে আসবে সেটা কতটা গ্রহণযোগ্য সেটা হচ্ছে সবচেয়ে বিষয়। কারণ রাজনৈতিক অঙ্গনে এর আগেও আমরা দেখেছি যারা বিভিন্ন ধরনের নিরাপদ সড়কের জন্য আন্দোলন করেছিল, কোটার জন্য আন্দোলন করেছিল, তারা কিন্তু পরবর্তীতে রাজনৈতিক অঙ্গনে ঢুকেছিল। তারা কিন্তু আমরা দেখেছি যে একশো দুইশো তার উপরে কিন্তু কর্মী পায় নাই রাজনৈতিক, তারা কিন্তু সেভাবে নির্বাচনের মাঠে কিন্তু সেভাবে জয়ী হতে পারে নাই বা নির্বাচনের মাঠে কিন্তু তারা দাঁড়াতে পারে নাই। কারণ বাংলাদেশে বড় বড় প্রভাবশালী কিন্তু রাজনৈতিক দল রয়েছে, তাদের সামনে টেক্কা দেওয়া, তাদেরকে হ্যাটট্রিক করা, তাদেরকে পিছনে ফেলে সামনে এগিয়ে চলা। অনেক সময় দেখা যাচ্ছে যে ছাত্রদের নেতৃত্ব দেওয়া আর রাজনৈতিক নেতৃত্ব দেওয়া কিন্তু দিনে রাত পার্থক্য, এটা কিন্তু এটার সাথে সামঞ্জস্য নয়। এই সেই প্রেক্ষাপটে বিবেচনা করে যখন দেখা যাচ্ছে যে রাজনৈতিক অঙ্গনে তারা কতটা টিকতে পারবে, তারা কতটা থাকতে পারবে, সেটা কিন্তু দেখার বিষয় রয়েছে। আর একটা বিষয় হচ্ছে যে তারা এখন যে যতটা জনপ্রিয় আছে, যতটা শিক্ষার্থীরা তাদেরকে এখন ভালোবাসতেছেন, তাদেরকে স্নেহ করতেছেন, তাদের ডাকে সাড়া দিতেছেন, সেটা কিন্তু রাজনৈতিক দলে ঢুকলে কিন্তু সেভাবে সাড়া পাবেন না। কারণ পাবে না, বাংলাদেশের তরুণ প্রজন্ম এবং শিক্ষার্থীরা কিন্তু রাজনীতি পছন্দ করে না। তারা পছন্দ করে কি? তারা পছন্দ করে যে শিক্ষার্থীদের এমন একজন প্রতিনিধি থাকবে সবসময় শিক্ষার্থীদের যে মনে সুখ দুঃখের যে কথা, শিক্ষা ব্যবস্থা নিয়ে, ক্যাম্পাস নিয়ে, বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে, স্কুল কলেজগুলো নিয়ে সেটা কথা বলবে, তাদের দাবি দেওয়া পেশ করবে, সেটা রাজনৈতিক অঙ্গনের বাইরে থেকে। যখন একটা রাজনৈতিক অঙ্গনের ভিতরে থাকবে তখন কিন্তু সে কিন্তু সবার চোখে পড়ে যাবে, সব দলই কিন্তু তাকে চাপে রাখার চেষ্টা করবে, তারপরে তাদেরকে এগিয়ে যাওয়ার জন্য পিছন দিক থেকে কিন্তু টেনে ফেলে দিবে সেই বিষয়টা। আর বিশেষ করে এখানে কিন্তু শিক্ষার্থীরাও কিন্তু আসবে না রাজনৈতিক সংগঠনের ভিতরে যদি তারা ঢুকে যান বা তারা যদি সেখানে লিপিবদ্ধ হয়ে যান। আমি মনে করি ছাত্রদের প্রতিনিধিত্ব হয়ে থাকা, ছাত্র রাজনীতি, ছাত্রদের সঙ্গে থাকা, একসাথে এগিয়ে চলা, সেটা আমি মনে করি বেটার হবে তাদের জন্য। কারণ এই জিনিসটা কিন্তু তারা যদি রাজনৈতিক অঙ্গনে ঢুকে যান তাহলে কিন্তু আসলে ওই তাদের সফলতা সেটা কিন্তু তারা অর্জন করতে পারবে না। আমি মনে করি সেটা অনেকটা দেখার বিষয় এবং তাদের ভাবার বিষয়। রাজনৈতিক অঙ্গন আর হলে শিক্ষার্থীদের আন্দোলনের অঙ্গন, এই দুইটা কিন্তু দিন আর রাত পার্থক্য। এই দুইটার ভিতরে কিন্তু অনেক দূরত্ব রয়েছে। কারণ শিক্ষার্থীদের আন্দোলন আন্দোলনের বিষয়টা হচ্ছে নিরপেক্ষভাবে সবার পক্ষ থেকে, এখানে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের ঊর্ধ্বে উঠে হচ্ছে শিক্ষার্থীদের আন্দোলন। সেখানে সকল শ্রেণী পেশার মানুষ সেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের যে আন্দোলনের যে নেতৃত্বটা, যে জিনিসটা মাঠে মানুষ, সারা মানুষ নেমে আসছে। কারণ বিগত দিনে যারা ছিলেন তাদের বিভিন্ন কারণে, বিভিন্ন কাজের কারণে মানুষও কিছুটা ক্ষিপ্ত ছিল। সেই ক্ষিপ্ততা, সেই ক্ষোভ এবং শিক্ষার্থীদের দাবিদার সবকিছু মিলিয়ে কিন্তু আসলে যখন আন্দোলনটা হয়েছে তখন কিন্তু সবাই মিলে আসছে। তো সেই আন্দোলনের পরে সেই নেতৃত্বের জায়গা আর এখন রাজনৈতিক দল খুলে কিংবা দলে যাওয়া সংগঠনে, সেটা কিন্তু দিনারাত পার্থক্য। তখন কিন্তু সবাই সাপোর্ট দিবে না। কারণ জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলনে পুলিশ বলেন, সেনাবাহিনী বলেন, র্যাব বলেন, সাধারণ মানুষ বলেন, এমনকি বিএনপি বলেন, আওয়ামী লীগেরও অনেক লোকজনের ছেলেরা মাঠে নেমে আন্দোলন করেছে শিক্ষার্থীদের সাথে, সেটা আমরা দেখেছি। তো সবকিছু দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে কিন্তু সকলের ঊর্ধ্বে উঠে কিন্তু এই আন্দোলনটা ছিল। অর্থাৎ গোটা বাংলাদেশের যে মানুষ তারা কিন্তু রাস্তায় নেমেছিল, ঠিক আছে। নইলে শুধু শিক্ষার্থীদের যে আন্দোলন সেটা কিন্তু প্রশাসনের পক্ষ থেকে ট্যাকেল দিতে পারতে বা তারা ফিরাতে পারতে, কিন্তু এমন একটা পজিশন হয়ে গেছিল তখন আর কোনোভাবেই এটা ঠেকিয়ে রাখার একটা যে আন্দোলনে একটা অভ্যুত্থানের যে একটা জোয়ার এসেছিল সেই জোয়ারটা কিন্তু একেবারে ছেয়ে গেছে। তো সেই ভালোবাসার সেই যে অনুপ্রেরণা, সেই জিনিসটা কিন্তু রাজনৈতিক অঙ্গনে পাবে না। সেটা আমরা বিগত দিনেও দেখেছি। অনেক যারা ছাত্রদের যারা নেতা ছিল তারা কিন্তু নিজেরা দল খুলেছিল, রাজনৈতিক সংগঠন খুলে, তারা কিন্তু পরবর্তীতে সেই জনসমর্থন পায় না, সেভাবে কিন্তু তারা গণজোয়ার বসাতে পারে না। সর্বোচ্চ পঞ্চাশ ষাট জন কর্মী নিয়েই কিন্তু তাদেরকে পথ চলতে হচ্ছে। তো এই বিষয়টা আমি মনে করি যে উপদেষ্টা তারা পদত্যাগ করে সেই জায়গাটা থেকে তারা ওই জায়গাটা যাবেন, আমি মনে করি এটা তাদের ভাবনার বিষয় এবং তা কতটা সফলতা হবে সেটা আমার জানা নেই। এবং আমার মন থেকে আমি বলি যে তারা সেই সমর্থনটা পাবে না। তবে যদি শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে থাকেন, শিক্ষার্থীদের যদি অভিভাবকের মতো হয়ে থাকেন নেতৃত্বের জায়গাটা থেকে, তারা আজীবন সম্মানিত থাকবেন এবং সমুন্নত থাকবেন এবং শিক্ষার্থীরাও তাদেরকে ভালোবাসবে, ভালোবাসা দেবে। কিন্তু রাজনৈতিক জিনিসটা ঘৃণা করি আমরা, এই কারণে ঘৃণা করি। বাংলাদেশের রাজনৈতিক কালচার টোটালি ভালো না, কারণ একদল ক্ষমতা আসবে আর এক দলকে হত্যা করবে। রাজনীতির মাঠে প্রতিদ্বন্দ্বী থাকবে, একদল আরেক দলকে ঠেকিয়ে সেটা প্রতিযোগিতার মাধ্যমে, জনগণের ভালোবাসার মাধ্যমে, মানুষের ভোটের মাধ্যমে। কিন্তু একদলকে মামলা দিয়ে, হামলা দিয়ে, গুম করে, হত্যা করে সেই রাজনৈতিক মাঠে টিকে থাকা, তারপর ধ্বংস করা, সেই জিনিসটা কিন্তু আমরা পছন্দ করি না। এই কারণেই কিন্তু আমরা রাজনৈতিক জিনিসটাকে বাংলাদেশে আমরা ঘৃণা করি, এই কারণেই তরুণ প্রজন্ম ঘৃণা করি। আমরা এই জন্য রাজনৈতিক বিষয় নিয়ে আমরা অনেক সময় কথাও বলতে চাই না, এই বিষয় নিয়ে আলোচনা করতে হয়। যেখানে রাজনৈতিক বিষয়গুলো আছে সেখান থেকে আমরা সরে দাঁড়াই, কারণ এই জিনিসগুলো আমরা পছন্দ করি না। ধন্যবাদ।
সুন্দর একটা বক্তব্য।